নমস্কার, আমি তনুশ্রী। আপনারা তো পটলের বিভিন্ন রেসিপি খেয়েছেন। আমি আজকে পটলের নতুন স্বাদের একটি নিরামিষ রেসিপি দেখাবো, যেটা খেতে অসাধারণ টেস্টি হয়। যদি এইভাবে আপনারা পটলের রেসিপি খান তাহলে আপনি রোজ বানাবেন। দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটি বানাচ্ছি। নিরামিষ পটলের রেসিপি বানানোর জন্য আমি কয়েকটি পটলকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন পটলের দুই প্রান্ত কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারাও এইভাবে প্রথমে পটলের দুই প্রান্ত কেটে বাদ দিয়ে দেবেন। সব পটলের প্রান্তগুলি কেটে নেওয়ার পর পটলটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আপনারা এটা বঁটির সাহায্যেও ছাড়িয়ে নিতে পারেন। দেখুন, পটলগুলিকে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা পটলকে নিয়েছি, ছুরির সাহায্যে এভাবে আড়াআড়ি করে কেটে নিচ্ছি। দেখুন, এর উল্টো দিকটাও ঠিক এইভাবেই কেটে নিচ্ছি। এইভাবে কাটার ফলে পটলে তেল মশলা খুব সুন্দরভাবে ঢুকে যাবে এবং খেতেও খুব ভালো লাগবে। এবার একটা আমি মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সাদা সর্ষে, দিয়ে দিচ্ছি কালো সর্ষে। আপনারা কালো সর্ষে নাও দিতে পারেন, এটা শুধু সাদা সর্ষে দিলেও খেতে ভালো হয়। দিয়ে দিচ্ছি পোস্ত। পোস্ত দিলে পটলের এই রেসিপিটা খেতে আরও ভালো লাগে। দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। এখন সামান্য জল দিয়ে এগুলিকে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াই বসিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যে কোনো নিরামিষ তরকারি আপনারা সর্ষের তেল দিয়েই রাঁধার চেষ্টা করবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি নুন এবং সামান্য হলুদ। খুন্তির সাহায্যে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পটল। পটলগুলিকে নেড়ে চেড়ে ভেজে নেব। এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না। দেখুন, হালকা হালকা ভাজা হয়ে গেছে। যখন দেখবেন বন্ধুরা পটলগুলি ঠিক এই রকম কালার চলে এসেছে, তখন পটলগুলিকে উঠিয়ে রাখতে হবে। কড়াইয়ে যে তেলটা ছিল তাতেই আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দই। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল।
এখন পটল ও মশলাকে একসঙ্গে 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, যখন দেখবেন কষাতে কষাতে পটল থেকে সুন্দরভাবে তেল ছেড়ে গেছে, তখনই জানবেন পটলটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি। যে কোনো নিরামিষ তরকারিতে চিনি দিলে খেতে খুব ভালো লাগে এবং তরকারির স্বাদটাও ব্যালেন্স রাখে। আর দিয়ে দিচ্ছি নুন। তারপর পটলকে আবার কষিয়ে নিচ্ছি। যত বেশি কষাবো তরকারিটি খেতে ততই ভালো লাগবে। এখন ঢাকা দিয়ে পটলকে কষিয়ে নিচ্ছি। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন পটলগুলি ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন যে মশলাটি আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। এই মশলার সাথে কাঁচা লঙ্কা তরকারিতে একটা অসাধারণ টেস্ট আনে। এবার পটলকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আপনাদেরকে আগেই বলেছি, যত বেশি কষানো হবে তরকারিটি খেতে ততই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কষাতে কষাতে চারিদিকে সুন্দরভাবে তেল বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। ঢাকাটা খুলে দিয়েছি। দেখুন পটলের তরকারিটা কতটা মাখো মাখো হয়েছে। পটলের এই তরকারিটা একটু মাখো মাখো হলেই খেতে বেশি ভালো লাগে। পটলের তরকারিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। খেতে তো দারুণ টেস্টি হয়। এটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে, এমনকি রুটি পরোটার সাথে খেতেও খুব ভালো লাগে। আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।